সন্তান হারানোর বেদনা কতটা কষ্টকর, যে হারিয়েছে একমাত্র সে ছাড়া আর কেউই বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জানি কেউ তেমন একটা ভালো নেই। কিভাবে ভালো থাকবে সবাই? কারণ আমাদের দেশটা যে ভালো নেই, দেশের মানুষগুলো যে ভালো নেই। তারপরেও সব কিছুর পরেও বলতে হচ্ছে আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সুস্থ আছি, ভালো আছি এবং নিরাপদে আছি। আর আপনারা সবাইও নিরাপদে থাকেন এবং ভালো থাকেন, এই দোয়াই করি। তো আজকের যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। তো নতুন করে আর ভিডিও করার কোনো মন মানসিকতাই ছিল না। তো ভাবলাম হয়তো আপনাদের সাথে একটু কথা বললে, আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারলে আমার কাছেও ভালো লাগবে, আপনাদের কাছেও ভালো লাগবে। তা আমি কিছুদিন আগে গরুর মাংসের তেহারি রান্না করেছিলাম একদম ইজি ওয়েতে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমেই এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিয়েছি বাদাম, জয়ফল, জয়ত্রী একসাথে আমি যেই পেস্টটা করে রাখি সেটা, তারপরে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, আর প্যাকেটে যে রাঁধুনি বিরিয়ানির মশলাটা পাওয়া যায় সেখান থেকে আমি খানিকটা মশলাও দিয়ে দিলাম। আমি তেহারি রান্নার ক্ষেত্রে সবসময় হচ্ছে বাদাম বাটার সাথে এই রাঁধুনি বিরিয়ানির মশলাটাও ইউজ করি, এতে করে তেহারির টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আর আমি আস্ত গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর হচ্ছে কালো যে বড় এলাচ সেটা, আর স্টার আনিসটা আমি হাফ পরিমাণে দিয়েছি। স্টার আনিসটা দিলেও কিন্তু বিরিয়ানি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি কিন্তু মশলা দিয়ে সবগুলো মাংসকে সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তেহারি রান্না আমি সবসময় এভাবে হাতে মেখেই রান্না করি। আর এখন হচ্ছে আমি তেলে হচ্ছে গরম মশলাগুলো আগে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা করে নিয়েছি। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো আমি প্রেশার কুকারেই রান্না করছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে একটু বেশি পরিমাণেই রান্না করব, কারণ এক জায়গায় হচ্ছে পাঠাবো আমি বিরিয়ানি রান্না করে, আমার হাতের রান্না খেতে চেয়েছিল তেহারি রান্না, তো সেটাই রান্না করছি, সেজন্য একটু বেশি করে করছি। তো এখানে কিন্তু প্রায় দুই আড়াই কেজি পরিমাণের গরু মাংস আছে, তো সেটাই আমি এখন প্রেশার কুকারে দিয়ে খুব সুন্দরভাবে রান্না করে নিচ্ছি।
তা আপনারা এখন কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই সুস্থ আছেন কিনা, নিরাপদে আছেন কিনা, এটা জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে। তো মাংসটা যখন একটু কষানো হয়ে গিয়েছে, আমি বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেহারি রান্না করতে আপনারা সবসময় বেশি করে কাঁচামরিচটা ইউজ করবেন, এতে করে তেহারি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। বাবুর্চিরা কিন্তু অনেক পরিমাণে কাঁচামরিচ দেয়, এর জন্য কিন্তু বাবুর্চিদের তেহারি রান্নাটা একটু অন্য রকমের ফ্লেভার আসে। তো আমি হচ্ছে মাংসটাকে হচ্ছে রাতের বেলায় রান্না করে রেখেছিলাম, এখন হচ্ছে সকালে আমি বড় হাঁড়িতে মাংসগুলো নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে চাল ধুয়ে রেখেছিলাম, এখানে এক কেজি থেকে একটু বেশি পরিমাণে চাল আছে। তো সরাসরি আমি মাংসটা একটু গরম করে নিয়ে তারপরে চালটা দিয়ে দিয়েছি। এখানে আলাদা করে আপনার চালটাকে ভেজে নেয়ার বা চালের সাথে কোনো মশলা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন আমি চালটাকে একটু খানিকক্ষণ ভেজে নিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। চুলার নিচে কিন্তু আমি একটা তাওয়া দিয়ে দিব, তারপরে হচ্ছে দমে দিয়ে কিন্তু তেহারি রান্নাটা হয়ে যাবে। তা আমি এখানে কিন্তু আবার একটু প্যাকেটের বিরিয়ানি মশলা সেটাই ইউজ করব, আর হচ্ছে গুঁড়ো দুধ দিব, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, ব্যাস তেহারি রান্না কিন্তু হয়ে যাবে। আর এই পুরোটা মাস আমাদের অনেক খারাপ গিয়েছে। আমার আরহাম সোনা অনেক বেশি অসুস্থ ছিল, মানে একটার পর একটা ওর লেগেই আছে। একবার পেট খারাপ হয়েছে, তারপর একটু দু একদিন ভালো ছিল, তারপর হচ্ছে আবার জ্বর, ঠান্ডা, কাশি। আমাদের বাসার সবার জ্বর, ঠান্ডা, কাশি হয়েছিল। এর জন্য না ঠিকমতো ভিডিও দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর তারপরে তো দেশের এরকম পরিস্থিতি আরও বেশি খারাপ লাগছিল, কোনো কিছুই ভালো লাগছিল না। কয়েকদিন তো ইন্টারনেট ছিল না, এখন যা তারপরেও ইন্টারনেট পাওয়ার পরেও তেমন একটা সুবিধার না, অনেক বেশি স্লো, তেমন কোনো কাজই করতে পারছি না। আরহাম সবসময় জ্বালাতন করছে। আর এর মধ্যে বাসায় অনেক বেশি মেহমান ছিল। আমার আব্বু অসুস্থ হয়ে গিয়েছিল, আমার আব্বু হার্ট অ্যাটাক করেছিল, আব্বু হসপিটালে ছিল বেশ কিছুদিন। মানে সব কিছু মিলিয়ে এই মাসটা যেন কেমন একটা বিভীষিকাময় ভাবে কাটছে। আর অল্প কিছুদিন আছে এই মাসের, মনে হচ্ছে যে এই মাসটা গেলে আমি হচ্ছে মনে হচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, পরিবারের যাতে সব বিপদ কাটিয়ে উঠতে পারি। আর আপনাদের জন্য দোয়া রইল। তো এই যে দেখুন তেহারিটা রান্না হয়ে গিয়েছে, গরম গরম তেহারি একদম প্লেটে নিয়ে নিয়েছি। যদিও এখন আমি খাবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু প্লেটে নিয়েছি। তো তেহারি আমার খুবই পছন্দের একটা খাবার, মানে আমার পছন্দের আইটেমের মধ্যে যদি সবচেয়ে বেশি পছন্দের কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এই তেহারি। তো হচ্ছে আমি বক্স বের করে নিয়েছি, বক্সে হচ্ছে নিয়ে নিব এখন যেখানে পাঠাবো। তো দুই তিন <laughs> জায়গায় কয়েকটা বক্সে নিয়ে নিয়েছি। তো হচ্ছে দুইটা বক্স হচ্ছে এক জায়গায় পাঠাবো, আর আমি একটা বক্স হচ্ছে রেখে দিব স্টোর করে।
তা আপনারা দেখেছিলেন আমার গত ভিডিওতে আমি আম রোদে দিয়েছিলাম, তো সেই আমটাকে আচার করে নিচ্ছি। তো যদিও এখন আমের সিজন একদমই নেই, তো ভাবলাম যেহেতু আমের আচারটা বানিয়েছি এত ইজি ওয়েতে, তা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, হয়তো বা নেক্সট ইয়ারে আপনাদের কাজে লাগবে। তো এই বছর তার আচার আপনারা কেউ দিবেন না মনে হয়। তা আমি এখানে তেলের মধ্যে সরিষার তেলটা একটু গরম করে নিয়েছি, তারপরে আমগুলো যে হালকা রোদে শুকিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে সরিষা আর পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ আমি একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, সেইটাকে আমি দিয়ে দিলাম। আর একটু মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি তেলের মধ্যে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে চিনি দিয়ে দিব, চিনি আর লবণটা দিয়ে দিব, ব্যাস আর কিচ্ছু না। এখন একটু আমি আমটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে হচ্ছে আচারটা বানিয়ে নিব। সামান্য একটু ভিনেগার দিয়েছি, যেহেতু আমি স্টোর করে রাখবো যাতে বেশি দিন আচারটা স্টোর করতে পারি, তাই জন্যই কিন্তু আমি আচারটাতে একটু ভিনেগার ইউজ করেছি। আর ওই দিক থেকে হচ্ছে আমি একটু পাঁচ আস্ত পাঁচ ফোড়ন টেলে নিয়ে আমি একটু হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। ব্লেন্ডারে গুঁড়ো করলেও আপনারা করতে পারেন, তা আমি হামানদিস্তাতে করে নিচ্ছি। একটু আধা ভাঙা হলে যখন মুখে পড়বে ভালো লাগবে। ব্যাস নামানোর আগে আমি একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কিছুই না, আচারটা রেডি। তো এই আচারটা হচ্ছে খিচুড়ি বা ভাতের সাথে আপনারা ডাল দিয়ে এই আচারটা একটু নিলে অনেক বেশি মজা লাগবে। আর আমার আগের কিছু আচার ছিল, সেই আচারগুলোও না একটু গরম করে নিয়েছি আবার নতুন করে সব। এখানে হচ্ছে একটা হচ্ছে মিক্স আচার, এখানে সব রকমের আচার একসাথে মিলিয়ে আমি গরম করেছি। আর যে আচারটা এখন নতুন বানিয়েছি সেটাও আছে, তো টক আচারও আছে, মানে কয়েক রকমের আচারই সবগুলি ভাবলাম একটু গরম করে নেই, তা আবার কিছুদিনের জন্য রাখা যাবে। যেহেতু ঘরে বেশি একটা আচার খাওয়া হয় না, মাঝে মাঝেই খাওয়া হয়। আমি হচ্ছে খিচুড়ি দিয়ে খাই, আর যখন একটু পাতলা ডাল রান্না করি তখন একটু আচারটা খাই, এছাড়া খুব একটা খাই না। আর আমার বাবা শুধু এই মিষ্টি আচারটা খাবে, গলানো যে মিষ্টি আচারটা এটাই। তো এখন সবগুলো আচার আমি বয়ামে ভরে নিয়েছি। তো আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন বা বাইরেও রাখতে পারেন। তা আমি ফ্রিজেই রেখে দিব, যেহেতু আমি এবছর বানিয়েছি, হয়তো বা নেক্সট ইয়ার আমার আর বানানোর প্রয়োজন পড়বে না, কারণ এগুলো মোটামুটি সবগুলোই থেকে যাবে। তো আচারগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, অনেক বেশি আচার একসাথে বানিয়ে রাখতে অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন কতগুলো আচার হয়েছে। আর এই যে ছোট্ট আচারটা, এটা হচ্ছে তেঁতুল আর খেজুরের আচার, এটা কিনে এনেছিল আরহামের বাবা। তো এটা তেমন একটা এখনও খাওয়া হয়নি, তো ভাবলাম এই আচারগুলোর সাথেই রেখে দিই। আর এই যে ভিনেগারে ডুবানো যে আমটা, এই কাঁচা আমটা খেতে এত বেশি মজা, লবণ মরিচ দিয়ে এমনিতেই খাওয়া যায়।
তো আরহামকে নিয়ে একটু বিকেলবেলা বাইরে বের হয়েছিলাম। এটা কিন্তু আমি আগেই বলছি, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। তখন হচ্ছে দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো ছিল, তো এখনকার মতো না। তো আশা করছি দেশের পরিস্থিতি আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে, আমরা সবাই আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো। কিন্তু যা হয়েছে যা হচ্ছে সব কিছুর জন্য কিন্তু আসলেই অনেক বেশি খারাপ লাগছে। যা হচ্ছে আসলে এটা কারোই কাম্য নয়। আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দেখ, এটাই আশা করি। তো আরহামকে নিয়ে একটু বাহিরে বের হতে খুব ইচ্ছে করে সবসময়। আর আরহামও কয়েকদিন বাসায় থাকতে থাকতে এখন কেমন যেন হয়ে গিয়েছে। আর কিছুদিন পরপরই ছেলেটা অসুস্থ হয়ে যাচ্ছে, ওর কিছুই ভাল লাগছে না। দুই দিন পরপরই জ্বর চলে আসছে, ঠান্ডা লেগে যাচ্ছে, এর জন্য না খুব খারাপ লাগছে। ছেলেটা মানে একটু সুস্থ হচ্ছে, আবার অসুস্থ হয়ে পড়ছে। এর জন্য না মন মেজাজও খুব একটা ভালো থাকে না, ভিডিও করতে খুব একটা ইচ্ছা করে না। আসলে অনেকে দেখা যায় যে অনেক কিছুর মধ্যেও ভিডিওটা করে, কারণ ভিডিওটাও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। যেমন আমি যখন অনেক দিন ভিডিও করতে না পারি বা ভিডিও দিতে না পারি, আমার মনটা না ভালো লাগে না, কারণ ভিডিওটার মধ্যে আমার একটা আনন্দ খুঁজে পাই, আমার একটা শান্তির জায়গায় ভিডিওটা করা আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে আমার কাজগুলো শেয়ার করতে পারলে, আপনাদের সাথে একটু মন খুলে কথা বলতে পারলে আমার খুব আনন্দ হয়। এর জন্যেই কিন্তু ভিডিও করি। কিন্তু সব পরিস্থিতির এরকম হয়ে যায় মাঝে মাঝে কিছুই করতে ভালো লাগে না। যেমন ইদানিং এমন হয়েছে আমার কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, নিজের শরীরটাও একটু খারাপ হয়ে গিয়েছে, এর জন্য আরও বেশি খারাপ লাগে। তো সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই যাতে ভালো থাকতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া করবেন দেশ যাতে আবার আগের মতন হয়ে যায়, সব কিছু যাতে আবার স্বাভাবিক হয়ে যায়।